হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো আজকের দিনটা রবিবার, আর আজকে ঠিক যেখানে আমি দাঁড়িয়ে আছি আমাদের বাড়ির সামনে, তার ঠিক দুটো বাড়ির পরে ছিল দাদার মেয়ের অন্নপ্রাশন। আর যেখানে খাওয়া দাওয়া হবে সেই জায়গাটাও ছিল আমাদের বাড়ির একদম কাছে। তো আমি, লিডা, বাপি আর অভিষেক সবাই মিলে রেডি হয়ে গেছিলাম। এইবার আমরা যাব বলে বেরিয়ে পড়েছিলাম। আর ওপর থেকে ওই দেখো ছাদ থেকে প্যাবলো আমাদের দেখছে যে আমরা বেরোচ্ছি, প্যাবলো ওটা দেখছে।
ওইটা যেটা বড়টা যেটা যেখানে হচ্ছিল
আমরা রেডি।
বড়টা যেটা আমাদের আমাদের সবে ইয়ে বান্টি স্নান করে নামলো, বান্টির বাবা স্নানে ঢুকেছে, এদিকে আরেকজন
ওরে না, এই দাঁড়া, আমি তুলো তুলো না, তুলো না, আমি দেখ, আমি তুই তো রেডি হয়েছিস, কি সুন্দর।
এ মা যা স্যার দেখাই রে।
দেখ, ওই দেখ, ওই দেখ, এ পড়ি একদম আমাদের পড়ি। আরে
কাকাই বলেছে ছোট্ট পড়ি, কাকাই বলেছে আমাদের ছোট্ট পড়ি।
হ্যাঁ, আমি যাবো, আমি যাবো, তুই স্নানটা করি, তুই চল, আমি যাচ্ছি।
ঠিক আছে, বলো, ঠিক আছে।
হ্যাঁ।
বললাম না একদম কাছে, একদম মেন রাস্তাটা জাস্ট পার করে রাধানগরের এইখানটায় এই যে জগন্নাথ ভবনে ছিল আজকে আমাদের ইনভিটেশনটা। আর এই যে আজকে ছিল শ্রীনিকার অন্নপ্রাশন। তো বেশ সুন্দর, খুব সুন্দর করে সামনে গেটটা সাজিয়েছিল বাচ্চাদের সমস্ত রকম কার্টুন ক্যারেক্টার দিয়ে, ভীষণ ভালো লাগছিল। তো ঢুকতে না ঢুকতেই দেখো গরম গরম পকোড়া নিয়ে বসে আছে। তো আমরা একটুখানি আগে একটু পকোড়াটা খেয়ে নিচ্ছিলাম, চিকেন পকোড়া তো একদমই মিস করা যাবে না, তো সেই কারণেই আজকে আমরা একটু পকোড়া নিয়ে নিয়েছিলাম। আর লিডারও প্রায় দুটো বেজে গেছিলো, আর সেই সকালবেলায় লিডার টিফিন করেছিল, তো ওর একটু বেশ বেশ খিদে পেয়ে গেছিলো। তো সেই কারণে দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে কি সুন্দর চিকেন পকোড়াগুলোকে খাচ্ছিল। আর এই যে পাশে ওর বাবা দেখছে, লিডার খাওয়া হয়ে গিয়েছে। আর এই যে তারপরে দেখো আমরা ভেতরে ঢুকে পড়েছি, আর ভেতরের ডেকোরেশনটাও বেশ সুন্দর করে সাজিয়েছিল, ভীষণ ভালো লাগছিল। বারবি কার্টুন ক্যারেক্টার দিয়ে আরও অনেক রকম কার্টুন ক্যারেক্টার দিয়ে খুব সুন্দর করে ডেকোরেশনটা করেছিল। আর যার অন্নপ্রাশন তাকে তো তোমরা দেখতে পাবে না, কারণ সেই মুহূর্তটা আমি ভিডিও করতে পারিনি, তার কারণ তার এই সময়টাই যেহেতু ঘুমোই সে, তাই তার ঘুম প্রচণ্ড ঘুম পেয়ে যাচ্ছিল বলে ওই ঘরে ও ছিল। দেখা করতে গেছিলাম যখন, ও প্রচণ্ড কান্নাকাটি করছিল কারণ ওর ঘুম পেয়ে গেছিলো বলে, ওই জন্য ওকে আর ভিডিওই তোমাদেরকে দেখাতে পারলাম না। তো ওই তো তারপরে আমরা ওপরের দিকে চলে যাচ্ছিলাম, খাওয়া দাওয়ার ওখানে চলে গেছিলাম। খাওয়া দাওয়ার এখানে চলে এসেছি। আর দেখো অনেকেই খেতে বসে পড়েছিল, আর বেশ তখন আমরা যখন বসলাম না তখন প্রায় ফাঁকা ফাঁকাই ছিল অনেকটা। তো আমরা এই যে বসে পড়লাম। আর আজকে জানি না কি হয়েছে, আমি না বলা মানে না বলেই নিজে থেকেই বলছে দাও একটু ভিডিও করে দিই, দাও একটু ভিডিওগুলো করে দিই। জানি না কি কারণ, তার আমি কারণ খুঁজে পেলাম না, কিন্তু ও নিজে নিজে হতেই আমাকে আজকে অনেকটা ভিডিও করে দিয়েছে। আমার সৌভাগ্য বলতে গেলে চলে। নিজে নিজেই আমাকে বলছে দাও ফোন আমাকে, আমি ভিডিও ক্লিপগুলো কিছু কিছু তুলে দিচ্ছি। তো এই তো তারপরে দেখো চলে এলো আমাদের মেনু কার্ড চলে এলো, শ্রীনিকার শুভ অন্নপ্রাশনের মেনু কার্ডটা চলে এলো। তো এই তো তারপরে আমাদের খাবারগুলোকে আস্তে আস্তে সার্ভ করে দেবে। আর খিদে পেয়ে গেছিলো বেশ তখন। আর দেখো ক্যাটারারটা হচ্ছে রামকৃষ্ণ ক্যাটারার, আর এর অফিসটা হচ্ছে রায়পাড়া কৃষ্ণনগর নদিয়া।
আমি একটু বলবো
আর মোবাইল নাম্বারটাও দেওয়া রয়ে গেল। বলো বলো।
আমি একটু বলবো। তো দেখো আজকে আমি খাচ্ছি চিকেন চিকেন পকোড়া খেয়েছি, এবার পরে চিকেন মটন আসবে। দেখো দাদুটা।
তো এই যে প্রথমেই আমাদের প্রথম পাতে চলে এলো একদম গরম গরম ভেটকি মাছের ফিশ ফ্রাই। আর ফিশ ফ্রাই যে খেতে কি ভালো লাগে সে আর কি বলবো। আর তো মানে আমরা না প্রতিটা খাবার গরম গরম পেয়েছি সত্যি কথা। আর এই চাটনিটা এত মারাত্মক করেছিল, এইটা না অনেক রকম ফ্লেভার ছিল, টেস্ট ছিল। টমাটো ছিল, পুদিনা পাতা ছিল, ধনে পাতা ছিল, সব কিছুর মিক্স করে চাটনিটা এত অসাধারণ লাগছিল খেতে এই ফিশ ফ্রাইটা দিয়ে। আর ভেটকি মাছের ফিশ ফ্রাইটাও ছিল খুব সুন্দর, একদম গরম গরম দারুণ ছিল খেতে। তো তারপরেই দেখো একদম অনুষ্ঠান বাড়ির ভেজ ডাল চলে এসছে, আর যেটা কিনা আমি লেবু দিয়ে খেতে চিপস মাখিয়ে ভীষণ ভালোবাসি। আর এই অনুষ্ঠান বাড়ির ভেজ ডালগুলো এত স্বাদ হয় যে মনে হয় শুধু ডাল দিয়েই খেয়ে নেওয়া যাবে, চিপস থাকলে আর কিছু লাগবে না। ও বাবা, ডাল দিয়ে খেতে খেতে দেখছি ইলিশ মাছ চলে এসছে। আর অসময়ে মানে শীতকালের ইলিশ মাছ খাবো, তো ভাবছিলাম যে কেমন হবে স্বাদটা, কিন্তু এই মাছটা দেখেই তো আগে মনে হচ্ছে যে সাদা ভাত দিয়ে ঝোল মাখিয়ে ইলিশ মাছটা খেতে হবে সুন্দর করে। তো ইলিশ মাছটা তো নিয়ে নিলাম পাতে, আর একদম কাঁচা ইলিশ, আর এর মধ্যে না এই ঝাঁঝটা খুব সুন্দর বেরোচ্ছিল, এর মধ্যে কাসুন্দিও দেওয়া ছিল, তো সেই কারণেই টেস্টটা যে এত মারাত্মক হবে আমি ভাবতে পারিনি। মানে অসময়ের ইলিশের স্বাদ যে এত সুন্দর। আর রান্না প্রতিটা, আমি তো বলবো সত্যি করে এই রামকৃষ্ণ ক্যাটারারের প্রতিটা রান্না ছিল খুব টেস্টি, সত্যি কথা। আর তারপরে দেখো ইলিশ দিয়ে খেতে খেতেই চলে এলো একদম পুরো বাসন্তী পোলাও আর তার সঙ্গে মাটন।
মাটনটাও ছিল একদম গরম গরম, পোলাওটাও ছিল গরম, আর মাটনটাও ছিল একদম বেশ নরম নরম, খুব সুন্দর মাটনের পিসগুলোও ছিল। তো ভীষণ মানে টেস্টি ছিল প্রতিটা খাবার, এত সুন্দর ভালো রান্না হয়েছিল সত্যি, মানে প্রতিটা রান্না দারুণ হয়েছিল খেতে। আর পাশেই লিডা কিন্তু নিজের হাতে বেশ ভালো একা একা খাচ্ছিল। তো খাওয়া হয়ে যাওয়ার পর চাটনিটা কি এলো জানো? আলু বখরার চাটনি। খেতে এত সুন্দর লাগছিল, ভাবছিলাম যে বাড়িতে একদিনকে আলু বখরা নিয়ে এসে এরকম চাটনি করে দেখবো যে কেমন টেস্ট হয়। আমার সত্যি চাটনিটা অসাধারণ লেগেছে, প্রতিটা রান্না সত্যিই খুব খুব ভালো হয়েছিল। আর শেষ পাতে একটা কেশরি ভোগ টাইপের একটা মিষ্টি এসেছিলো বাটিতে করে। আর নলেন গুড়ের সন্দেশ ছাড়া তো খাওয়া ইনকমপ্লিট হয়ে যায় মিষ্টি মুখ, তো নলেন গুড়ের সন্দেশটাও ছিল খুব সুন্দর খেতে। আর শেষে ছিল পান আর আইসক্রিম, সেটা আর ভিডিও করা হয়নি। তো আজকের এই ভ্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকের মতন টাটা।